আসসালামু আলাইকুম। দর্শক, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আজকে আমি কিছু আপনাদের সাথে কথা শেয়ার করব। আপনারা সবাই জানেন, যারা অনলাইন জগতে আছেন, প্রবাস থেকে সবাই একযোগে দেখতেছেন, আমিও দেখতেছি। বাংলাদেশের প্রেক্ষাপট নিয়ে আজকে আলাপ আলোচনা করব। আপনারা জানেন বাংলাদেশে বর্তমান পরিস্থিতি, রাজনৈতিক পরিস্থিতি, গত 5 আগস্ট বাংলাদেশের স্বৈরাচারী সরকার পতনের পর থেকে এই পর্যন্ত বাংলাদেশে অনেক ঘটনা ঘটতেছে। আমরা যখন স্বৈরাচারী সরকার শেখ হাসিনার আমলে আমরা দেখেছি, শেষ মুহূর্তে যাইয়া অনেকে এরকম রাজনৈতিক দল বলাবলি করছিল, অনেক নেতারা বলছিল যে দেশ কে চালাইতেছে, আসলে দেশ কি শেখ হাসিনা চালাইতেছে না অন্য লোকেরা চালাইতেছে, এই ধরনের একটা জল্পনা কল্পনা, এরকম একটা সমালোচনা চলছিল। আসলে কিন্তু দেশটা শেখ হাসিনা চালায় নাই, দেশটা আরেকজনের, ভারতের প্রেসক্রিপশনে দেশটা চলছিল। ঠিক বর্তমান একই অবস্থা। বর্তমানে কি আসলে দেশটা যে চলতেছে, একটা অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাকে আমরা স্যালুট জানাই, তাকে আমরা সম্মান করি। উনি একজন সম্মানী ব্যক্তি। উনি কোনো নির্বাচনে ক্ষমতায় আসে নাই। ওনাকে বাংলাদেশের যারা দেশ স্বাধীন করেছে, বিশেষ করে যারা ছাত্র আন্দোলনে নেতৃত্ব দিয়েছে, তাদের মাধ্যমে, তাদের সমন্বয়ে, তাদের পরামর্শে তাকে সরকারে বসানো হয়েছে, বা তাদের সাথে আরও বাকি যারা আছে, প্রত্যেকটা যারা উপদেষ্টা আছে, সবাইকে দেশের মানুষ সমর্থন করে তাদেরকে বসানো হয়েছে। তো তারা বসছে, ঠিক আছে, দেশ চালাবে তারা, কিন্তু বর্তমানে যা অবস্থা দেখা যাইতেছে, দেশটা কে চালাইতেছে এটা এখনও আমরা বুঝতে পারতেছি না আসলে দেশ কে চালাইতেছে। আর বর্তমান যে পরিস্থিতি, যে এইখানে অনেকগুলা দেশের যে দেশটা যে 5 আগস্টে যে দেশটা স্বাধীন হয়েছে, এইখানে অনেকের ভূমিকা আছে, প্রত্যেকটা নাগরিকের এই দেশে ভূমিকা আছে। শুধু কাল সমন্বয়করা শুধু বলছিল, ঠিক আছে, তারা শুধু বলছে, তারা বিভিন্ন রকমের বক্তৃতা দিয়েছে বিভিন্ন জায়গায় থেকে। কেউই দেখা গেছে ডিবি অফিসে ছিল, তারা ছয়জন ডিবি অফিসে ছিল, ওইখান থেকে তাদেরকে আন্দোলনের মাধ্যমে বের করা হয়েছে। বের করার পর থেকে তারা বিবৃতি দিয়েছে। আর তারা বলছিল 6 আগস্ট, আপনারা দর্শক জানবেন, 6 আগস্টে কিন্তু লং মার্চের ঘোষণা করা হয়েছিল ছাত্রদের পক্ষ থেকে, কিন্তু সেটা জনগণের, সাধারণ জনতার দাবিতে 5 তারিখে আনা হয়েছে, একদিন আগে দেওয়া হয়েছে। জনগণ এত অতিষ্ঠ হয়ে গেছিল, এত ইয়ে হয়ে গেছিল যে তারা মরণকে বাজি রেখে জনগণ, শুধু দেশের ছাত্র জনতা নয়, প্রবাস থেকে প্রবাসী যারা আছে, পৃথিবীর যে যেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, প্রত্যেকটা লোকের এই আন্দোলনের সাথে তাদের অবদান আছে, ওই জড়িত আছে। সুতরাং সবাইকে, কেউ যদি এখন যদি বলেন যে আমরা দেশটা স্বাধীন করছি, অনেকে এরকম বলে যে এখানে কয়েকটা কথার খুব একটা, এগুলা বিরক্ত এবং এগুলা খুবই খারাপ লাগে। বর্তমান এই সময় স্বাধীন, দীর্ঘ 16-17 বছর একটা রেজিমের হাত থেকে দেশটা স্বাধীন করার পরে এখন দুই তিনটা কথা ভাষা, এগুলা খুবই আমাদের দুঃখ দেয়, খুবই আমাদের বেদনাদায়ক।
একটা কথা কেউ কেউ বলে যে এত বছর আপনারা কোথায় ছিলেন, আজকে 16 বছর কই ছিলেন, দেশ এখন আমরা স্বাধীন করছি। আর আমরা বলতে কারা? আমরা বলতে দেশের প্রত্যেকটা নাগরিকের এখানে অধিকার আছে এই দেশটা স্বাধীন করার। আর দ্বিতীয় নাম্বার হইছে আরেকটা বলে, আরেক লোকে বলে যে এক স্বৈরাচার আমরা পতন করে কি আরেক স্বৈরাচারকে ক্ষমতায় বসাবো? আরে ভাই, এটা কোন ধরনের কথাবার্তা? বাংলাদেশের মধ্যে আপনারা জানেন যে দুইটা সবচেয়ে বড় দল আওয়ামী লীগ এবং বিএনপি। তাতে যে আওয়ামী লীগের পতন হওয়ার পর থেকে নিজের কর্মের কারণে তারা অধপতন এবং তারা ধ্বংস হয়ে গেছে এবং তারা কবে নাগাদ তারা রাজনীতিতে ফিরতে পারবে এইটারও কোনো নিশ্চয়তা নাই। কিন্তু বিএনপি একটা বড় রাজনৈতিক দল। এই বিএনপির এই দেশের জন্য বিশেষ করে এই 16 বছর তারা লক্ষ লক্ষ নেতাকর্মী তারা জেল খাটছে, তাদেরকে অনেক অত্যাচার করা হয়েছে, অনেক নেতাকর্মীকে গুম করা হয়েছে, অনেক নেতাকর্মীকে তারা হত্যা করেছে, কি কি না করছে এই দল। এই দল এত কিছু করার পরে আজ যদি আপনারা ছাত্র যারা আছে তারা যদি বিএনপির দিকে আঙ্গুল তুলে কথা বলে, বিএনপিকে আজ দেখছি প্রায় এক মাসের উপরে বিএনপিকে বিভিন্ন সমালোচনা করতেছে, কিন্তু বিএনপির পক্ষ থেকে এই পর্যন্ত কোনো প্রতিবাদ আসে না। বিএনপি একদম নীরব। বিএনপি দেশের জনগণের ভাষা বুঝতেছে তারা বর্তমানে, আগে যাই করছে কিন্তু বর্তমানে তারা দেশের জনগণের ভাষা বুঝতেছে। আর এই যে হাসানাত আব্দুল্লাহ গতকালকে যে চট্টগ্রামের যে ভাষণটা দিল, সেই ভাষণটা আরও বিতর্ক হয়ে গেছে। আর হাসানাত আব্দুল্লাহ এবং সারজিস, আমরা এই দুইজনকে উদ্দেশ্য করে বলতে চাই, ভাই, রাজনীতিক এত সহজ না। তোমরা ক্ষমতা, তোমাদেরকে দেশের মানুষ কি হিসাবে দেখতে চায় এটা দেখতে হবে। তোমাদেরকে ছাত্রনেতা হিসাবে দেখতে চায়, তোমাদের সমন্বয়ক দেখতে চায়, তোমার দেশের যে নেতৃত্ব দিয়েছো, স্বাধীনতার নেতৃত্ব দিয়েছো, এই হিসাবে তোমাদের দেখতে চায়। তোমরা এখন রাজনৈতিক দল গঠন করবা, তোমরা যেভাবে সমালোচনা করতেছো, একটা বাংলাদেশের মধ্যে একটা বৃহৎ দল হয়েছে বিএনপি এবং জামাত, এই দুইটা দল। তোমরা দলের বিরুদ্ধে এখন যে কথা বলতেছো, এই দলটা বাংলাদেশের কোন জায়গার মধ্যে তোমাদেরকে অসম্মান করছে বা করছে? তোমাদেরকে কোনো রকমই সমালোচনা তারা করে নাই, কোনো রকম বলে নাই যে ছাত্ররা এই করছে সেই করছে। কিন্তু তোমরা কেন এইভাবে উইটা পুইরা লাগছো বিএনপির বিরুদ্ধে? বিএনপির কেন বিভিন্ন রকমের, আর তোমরা যেটা জানো যে তারেক রহমান উনি দেশের বাইরে আছে দীর্ঘদিন যাবৎ, বাইরে থাইকা সে এই স্বাধীনতার জন্য তিনি একটা ঘোষণা দিয়েছে, টেক ব্যাক বাংলাদেশ। তিনি ঘোষণাও দিয়েছে বাংলাদেশ, এইটা টেক ব্যাক বাংলাদেশ বলতে দেশ আবার ফিরিয়ে আনবে। অনেক আগের থেকে উনি এটা বলতেছে। তোমরা যখন ছাত্ররা আন্দোলনে আসো নাই বা এই আন্দোলনের আগে তারা আন্দোলন করতেছে, আজকে 16 বছর 17 বছর তারা আন্দোলনে জড়িত এবং তারেক জিয়া এটা নেতৃত্ব দিতেছে, সবসময় নেতৃত্ব দিয়ে তিনি, তার একই বক্তব্য ছিল, সবসময় সে একটাই বলছে যে দেশের জনগণ নিয়ে আপনারা আন্দোলনে ঝাঁপিয়ে পড়ুন, আপনারা আন্দোলন করুন, আন্দোলনের মাধ্যমে এই সরকারকে পতন করা হবে। তার একটাই ভাষণ ছিল। আপনারা দেখেন, এমন কোনো বক্তব্য তারেক জিয়ার নাই যেখানে সে বলে নাই যে না, আন্দোলন আমরা ব্যর্থ হয়েছি, আন্দোলনের সম্ভাবনা আমরা এই করব সেই করব। প্রত্যেকটা তার ভাষা কথা ছিল আন্দোলন এবং সে দেশ সংস্কার, যে একটাই বলছিল যে দেশ সংস্কার করতে হবে, প্রত্যেকটা দেশের কাঠামো ভেঙে গেছে, ভেঙে দিয়েছে, এগুলো আবার পুনর্নির্মাণ করতে হবে। তার প্রত্যেকটা কথা, প্রত্যেকটা ভাষায় তার এইরকম ছিল। আজকে তুমি হাসামি যেভাবে তাকে ব্যঙ্গ করে কথা বলছো, এটা কিন্তু বাংলাদেশে 18 কোটি মানুষ এটা মেনে নিতে পারে নাই। এই কথার কারণে তুমি আজকে তুমি যে কষ্ট করেছো, তোমার অবদান এই জায়গায় আছে। তুমি যেহেতু বাংলাদেশের একজন নাগরিক, তোমাদেরকে আমরা সমন্বয়ক হিসাবে সম্মান করি। দেশে তোমরা নেতৃত্ব দিয়েছো, যুদ্ধের জন্য, একটা স্বৈরাচারী পতনের জন্য নেতৃত্ব দিয়ে, জাস্ট এতই তোমাদের অবদান। তোমরা যেমন কষ্ট করেছো তেমন তোমরা উপভোগ করতেছো, তোমাদেরকে দেশের মানুষ সম্মান করতেছে, কিন্তু সেই সম্মানের জায়গাটা তুমি নষ্ট করে দিয়েছো। তুমি আর সম্মানের যোগ্য আর হইতে পারলা না। প্লাস সারজিস গতকালকে, গত পরশু দিন নরসিংদীতে যাইয়া যে অপমান হইছো, তুমি ওইখানে মিটিং করতে পারো নাই। সারজিস, হাসান আব্দুল্লাহ, তুমি চট্টগ্রামে যাইয়া বক্তৃতাটা দিলা, তুমি যেই ভঙ্গিতে যেই ভাষায় কথা কইছো, এগুলা কিন্তু তুমি যতই এখন পরিবর্তনের চেষ্টা করো, তোমার ছাত্রদেরকে দিয়ে বা বিভিন্নভাবে ব্যাখ্যা করতে, কিন্তু তোমার যে কথার যে ভঙ্গিমা, তুমি যে লক্ষ লক্ষ ছাত্রদের সামনে, মানুষের সামনে যে বক্তৃতা দিয়েছো, যেই ভঙ্গিমা তুমি ওইখানে তারেক জিয়াকে ব্যঙ্গ করেছো, একবার পরিষ্কার তুমি ব্যঙ্গ করেছো, তাকে অপমান করেছো। তুমি কি বলছো? তুমি বলছো যে এখন সে ছাত্রদের ভাষায় সে বলতেছে, সে ছাত্রদের ভাষায় কথা বলতেছে। আরে ভাই, তোমার ভাষায় কথা বলবে না, সে কখন কি অন্য ভাষায় কোনো কথা, কোন ভাষার কখনোই বক্তৃতা সে দেয় নাই। সবসময় দেশের পক্ষে, জনের পক্ষেই সে কথা বলছিল। তুমি আজকে বলছো যে ছাত্রদের ভাষায় সে কথা বলতেছে, পরবর্তীতে আবার ঠিক থাকে কি না, পরবর্তীতে আবার কি হবে, এইটা সেটা, এইভাবে তুমি যেইভাবে যেই ভঙ্গিতে তুমি কথা বলছো, এইটা দেশের জনগণ মানতে পারে নাই। সুতরাং তুমি জাতির কাছে ক্ষমা চাইতে হবে, এক। দুই নম্বর, তুমি রাজনীতি করলে এটা হচ্ছে তোমার ভিন্ন ব্যাপার। রাজনৈতিক নেতা হিসাবে তোমাকে কেউই এই মুহূর্তে মানবে না। তুমি রাজনীতি করো, ঠিক আছে, কারণ ভিপি নূর রাজনীতি করতে করতে কতবার মাইর খাইছে, না হইলেও 20 বার সে মাইর খাইছে, বহুত আক্রান্ত হয়েছে অনেক। তার ত্যাগের পরে আজকে একটা দল বা একটা সরকারিভাবে একটা নিব সে পাইছে, একটা দলের নেতা হিসাবে নূর এখন মোটামুটি প্রতিষ্ঠিত হিসাবে আছে। তাকে দেশের মানুষ নেতা হিসাবে বা রাজনৈতিক দল হিসাবে তাকে মানতে পারে বা মেনে নিছে। কিন্তু তোমরা রাজনৈতিক এখনও রাজনীতিকের র তোমরা বুঝো না, রাজনীতিকের উপযুক্ত এখনও হও নাই। তো সুতরাং বলবো, তুমি যে কথাগুলা বলছো এটা জাতির কাছে ক্ষমা চাবে, আর ভবিষ্যৎ তুমি কথাবার্তা করে চিন্তা কথা বলতে হবে। দর্শক, এই যে কথাগুলা আজকে বললাম, খুব দুঃখ থেকে, অনেক কষ্ট থেকে কথাগুলা বলছি। আর বাংলাদেশের বর্তমানে যে অবস্থা, আমরা আরেকটা কথা বলবো সরকারকে উদ্দেশ্য করে, ডক্টর মোহাম্মদ ইউনূস, আপনাদেরকে আমরা প্রবাস থেকে, আমরা প্রবাসীরা সবাই আপনাদেরকে সম্মান করি, দেশের মানুষ, 18 কোটি জনগণ সম্মান করে, কিন্তু এমন বিতর্ক করবেন না যে বৈষম্য, বৈষম্য বিরোধী। সুতরাং বৈষম্য যা থাকে সাথে দিবেন, ওদেরকে দলের অভিজ্ঞতা নাই, অভিজ্ঞতা নাই, দেশের জন্য করে নাই, রাজনীতি দল নেই, আরেকটা সৃষ্টিকর্তা রাজনীতি দলের কথাবার্তা তার বিভিন্নভাবে তাকে হেনস্থ করতেছে, যা ইচ্ছা তাদেরকে একবারে বিএনপি, জামাতকে যখন যেভাবে সেইভাবে কথা বলে তাদেরকে অপমান সূচক কথাবার্তা এটা আমি জানতে পারে না। দর্শক, এই পর্যন্তই। আপনারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।